এই পথে উনি গেলেন হুসাইন রাজ যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায় টোটাল রাস্তা হচ্ছে চোদ্দ শত সত্তর কিলোমিটার রসুলের বড়ির সাথে যার সবচেয়ে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হজর হুসাইন রাজি আল্লাহ কুফা আগে পড়ে না কারবাল আগে পড়ে তো উনি কুফায় না গিয়ে কারবালায় গেলেন কেন আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই তাহলে নদীর পানি আটকাই লুকি মুঝে কো মুসাফির আমি এখানে কালি দিয়া শুধু আঁকাই নাই এটা একটা মানচিত্র এটা হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে ইরাক এটা হচ্ছে ইরাক কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো কথা বলতে হবে কোথায় ইরাকে ঘটনাটা ঘটছে ইরাকে আর হুসাইন রাহ কি ছিলেন উনি ছিলেন হচ্ছে হচ্ছে মক্কা আরবিয়া এই যে এখানে সাউদি আরবিয়াতে উনি ছিলেন মক্কা ছিল এই জায়গায় কথা বলবেন না কেউ এই জায়গা ছিল মক্কা উনি গিয়েছিলেন ইরাকে এই সময় ইয়াজিদ ছিল কোন জায়গায় সিরিয়া সিরিয়া এস ওয়াই সিরিয়া এই জায়গাটা ছিল হলো দামেস্ক আরবিতে এটাকে বলা হয় দি মাস্ক ঠিক আছে এই হলো দামেশ সিরিয়ায় হল ছিলেন ইয়াজিদ হুসেন মদিনায় এই প্রথম মদিনায় প্রথমায় ইন্তেকাল করেন বসায়ত হয়ে যান হল ইয়াজিদকে খলিফায় অথচ ইয়াজিদের খলিফার উপরে বায়া গ্রহণ করেন নাই বহু সাহাবাহিকা অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন নাই তার বিভিন্ন সমস্যার কারণে শুধু হোসেন রাজি নয় বহু সাহাবাহিক রাম ইয়াজিদ কে মেনে নেয় নাই তো ইয়াজিদ কে যখন মেনে নেওয়া হলো না এই ইয়াজিদ চাইলেন যে হোসেন রাজি আল্লাহ যদি ওনার হাতে বায়াত গ্রহণ না করে অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না যেখানে হুসেন তালাহু করে নাই উনি চাইলেন জোর পূর্বক হুসেন রাজুকে তার হাতে বায়াত করানোর জন্য তখন হুসেন রাজু ছিলেন কোন জায়গায় বলেন তো কথা বলতে হবে কোন জায়গায় মদিনায় ছিলেন উনি যখন মদিনায় ছিলেন মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উদ্বা এই যে একটা নাম উচ্চারণ করলাম আমি এগারোটা নাম উচ্চারণ করবো আপনাদের মনে রাখতে হবে এই একজন ওয়ালিদ ইবনে উদ্বা নাম কি ওয়ালিদ ইবনে উদ্বা মদিনার গভর্নর ওনাকে প্রেশারাইজ করা হলো প্রেসার ক্রিয়েট করা হলো যে কোনো মূল্যে মদিনায় তো হুসেন রাদিয়াল্লাহু তাআলা আছেন ওনাকে জোর করে হলো আমার হাতে বায়াত গ্রহণ করা হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন না এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না এবং অসংখ্য সাহাবার অবায় গ্রহণ করলেন না হোসেন রাদ্দুল্লাহ তালানহুর উপর যখন প্রেশার ক্রিয়েট করা হলো হুসেন রাদ্দুল্লাহ তালান সিদ্ধান্ত নিলেন উনি আর মদিনায় থাকবে না উনি মক্কায় চলে এলেন কোথায় চলে এলেন মক্কায় আর এই যে মক্কায় আপনারা হজ করতে যান না এটা হচ্ছে জিদ্দা জিদ্দা বিমানবন্দর দেখছেন না জিদ্দা বিমানবন্দর কোন সাগরের পাশে বলেন তো হ্যাঁ রেড সি রেড সি মানে হচ্ছে আল বাহারুল আহমার লোহিত সাগর লোহিত সাগরের পাশেই কিন্তু এই কাবা তখন হোসেন রাজু এই লোহিত সাগরের পাশে যেখানে মক্কা রয়েছে ওইখানে উনি চলে এলেন এটা কিন্তু একটা সাগরের সাগর কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে এই সাগরের নাম বলতে পারেন কেউ মেডিটারেনিয়ান সি মেডিটারেনিয়ান সি মানে হচ্ছে ভূমধ্য সাগর আরবিতে এটাকে বলা হয় আল বাহারুল মুতাওয়াস ভূমধ্যসাগরটা এই জায়গা এটার পাশে সিরিয়া রাইট সি আল বাহারুল এটা হচ্ছে লোহিত সাগর এটার পাশে হচ্ছে মক্কা তো এখানে উনি মক্কায় চলে এলেন কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন রাদ্দুল্লাহ উপরে উনি বললেন জাগায় থাকবো না উনি চলে এলেন মক্কা মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল ইরাকের একটা শহরের নাম কুফা শহরটার নাম বলেন তো সবাই কুফা এই যে এটা কুফা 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 হলো এমন শহর এটার মানুষের এই আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলি কুফা লাইস মানে সমস্যা শুরু হয়েছে কুফার মানুষের আচরণ হোসেন রাজতর সাথে যা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এগুলো ভুলবে না এই কুফা শহর থেকে মানুষ হোসেন রাজুল্লাহ কাছে যোগাযোগ করতে লাগলো হোসেন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না আপনার হাতে বায়াত গ্রহণ করবো হুসেন রাজুল্লাহ প্রাথমিকভাবে কোনো কর্ণপাত করলেন না ঠিক আছে একের পর এক চিঠি আসতে লাগলো

এখানে আপনাদেরকে একটা প্রশ্ন করে রাখি এই হলো কুফা এটা কিন্তু কুফার মধ্যে কারবালা ছিল না কারবালা হচ্ছে ঠিক এই জায়গায় এই হলো কারবালা কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না এই বাগদাদ হচ্ছে এই জায়গায় বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার বাগদাদ থেকে কারবালার দূরত্ব কত কিলোমিটার পাঁচ কিলোমিটার কুফা থেকে এই কারবালার দূরত্ব হচ্ছে চুয়াত্তর কিলোমিটার এখান থেকে যদি একটা মানুষ যায় কুফা আগে পড়ে না কারবালায় গেলেন কেন একটা প্রশ্ন করেছিলাম না এটার উত্তরটা আমরা জানবো আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই তাহলে নদীর পানি আটকাইলো কিভাবে এটার মানচিত্রে আপনি কিভাবে বুঝাবেন এই বিষয়গুলো উত্তর দিব ইনশাআল্লাহ তো আসুন যে কথা বললাম যে কার কুফা থেকে অনেক মানুষ হোসেন মক্কায় বারবার যোগাযোগ করার কারণে হোসাইন রদ্দাল সিদ্ধান্ত নিলেন কুফার অবস্থা পর্যবেক্ষণ করবে উনি তখন ওনার ভাই চাচাতো ভাই নাম হলো মুসলিম ইবনে আতির আরেকটা নাম উচ্চারণ করলাম আপনাদের মনে আছে প্রথম উচ্চারণ করেছে একটা ইয়াজিদ গেল তারপরে গেল ওয়ালিদ ইবনে ওদবা এই আরেকজন বললাম এখন মুসলিম ইবনে আকিল এগারো জনের নাম উচ্চারণ করল মুসলিম ইবনে আকিল উনি ছিলেন হোসেন রদ্দাল চাচাতো ভাই উনি বললেন ভাই এত এত চিঠি শত শত চিঠি তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফায় গেলেন কুফায় যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর আমি আগে বলছি আমি লম্বা ঘটনা বলছি না সামারি বলছি সামারি তো হজরত হোসেন রাদিয়াল্লাহু চাচা তো ভাই কুফায় যখন গেলেন মুসলিম ইবনে আকিল উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এমন কি বায়াত পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে তিরিশ হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হজরতে হোসেন রব্দুল্লা তাহম উপর বায়াত গ্রহণ করলেন মুসলিম ইবনে আকিল দেখলেন পরিবেশ খুবই অনুকূলে উনি একটা চিঠি লিখলেন হজরত হোসেন রব্দুল্লাহ তালহুর কাছে যে কুফার পরিবেশ ভালো আসলেই কুফা মানুষ আপনাকে চায় আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারেন কুফার মানুষগুলো আপনাকে চাচ্ছে আপনি আসেন হজরত হোসেন রব্দুল্লাহ তালহ এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন কুফা তখন উনি তো আর একা যাবেন না ওনার পরিবার পরিজন আহলে বাইতের সদস্য সাথে আরো কিছু অনুসারী ওনাদের সহ মোট প্রায় একশো পঞ্চাশ জন হোসেন রাজ সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন একশত পঞ্চাশ জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফায় যেদিন কুফা থেকে মক্কা থেকে কুফার উদ্দেশ্য রওনা দেন সেদিন কোন মাসের কত তারিখ বলতে পারেন কেউ বলতে পারে না তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকবে বলেন আপনাদের যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছেন সেদিন ছিল হলো জিল হজ মাসের আট তারিখ জিল মাসের কয় তারিখ এই যে আমি একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গুল দিয়ে দিব যেন আপনাদের মনে থাকে এই হচ্ছে আট তারিখ জিল হজ মাসের আট তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে যাবেন কোথায় বাবা তখন তো আর এ এত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না মাঝখানে যে কত কি ঘটে গেছে তা তো জানাই নাই এই দিক থেকে সংবাদ আসার পরে যখন উনি সিদ্ধান্ত নিলেন ফাঁকে ইয়াজিদ উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার বিন আরেকজনের নাম এই মানুষ বায়াত গ্রহণ করছে উনি কিছুই বলছেন না উনি পজিটিভ ছিলেন যে কারণে ইয়াজিদ এই নোহমান বিন বাসির পদত্যাগ করার এবং এখানে ছিল বসরা এই বস্রার শাসন কর্তা ইবনে জিয়া তার পূর্ণ নাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যে কারণে আমরা তাকে উবাইদুল্লাহ এই শব্দটি উচ্চারণ করি না আমরা বলি ইবনে জিয়াদ জিয়াদের ছেলে কারণ ওর নাম আর যে উবাইদুল্লাহ ব্যবহার করার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে আমরা বলি ইবনে জিয়াদ ইবনে জিয়াদকে বসরা থেকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন এবং কোরআন নির্দেশ দিলেন কোনো ভাবেই হোসেন রদাল যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেককে হত্যা করা হোক যে কারণে ইবনে জিয়াদ উনি কুফায় আসার পরই প্রথম ধরেছেন মুসলিম ইবনে আকিল নবীকে হজরত হোসেন রদাহনের চাচাতো ভাই এমনকি একটা পর্যায়ে ওনাকে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছে হজরতে মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে ইবনে জিয়া তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর আপনি দয়া করে আর আসবেন না আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিল আর বলে দিল কত কিলোমিটার রাস্তা জানেন চোদ্দশো কিলোমিটার রাস্তা বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে উঠে যাওয়া লাগবে কেন ইমাজিন কল্পনা করতে পারেন কত সময় লাগে এই চিঠি যেদিন লেখছেন লেখার পরে যখন এই চিঠি আসতে আসতে বহু সময় লেগে গেছে ফাঁকে কিন্তু উনি রওনা দিচ্ছেন আট তারিখে কজিল হজ মাসের কয় তারিখে রওনা দিলেন আট তারিখে আর এদিক থেকে কুফার নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল মুসলিম ইবনে আকিলকে শহীদ করেছেন জিল মাসের নয় তারিখ এই যে আমি আর একটা গোল দিলাম জিলহজ মাসের কয় তারিখ অর্থাৎ উনি যেদিন হত্যা হয়ে শহীদ হয়েছেন এর আগের দিন হুসেন রাহু রওনা দিয়েছে কোথার উদ্দেশ্যে কুফার উদ্দেশ্যে এই যে কুফার উদ্দেশ্যে রওনা উনি দিলেন চিঠি তখন উনি পান নাই চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছে এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন এই পথে উনি গেলেন হুসেন রাহু যাওয়ার কথা কুফা না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায় এই যে কুফা মক্কা থেকে রওনা যে বিভিন্ন একটা জায়গার নাম ছিল তার নাইম ছিল মক্কা এবং মদিনার মোটামুটি মাঝামাঝি জায়গায় এই দিক উনি রওনা দিয়া অনেকগুলো স্পট আমি আটত্রিশটার নাম বলতে গেলে অনেক সময় লাগবে আমি জাস্ট মূল মূল পয়েন্টে সামারে যেহেতু বলবো এই মূল মূল টপিক গুলো হাইলাইট করতে চাই হজরত হোসেন রাজ্লাহ তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়া জুবালা নামক একটা জায়গায় এলেন জুবালা জুবালা জায়গার নাম কি জুবালা জুবালার ব্যাপারে ইতিহাসে লেখা হয়েছে এটা কুফা থেকে চার দিনের রাস্তা কয় দিনের রাস্তা কেউ যদি ঘোরায় চলে আমরা আনুমানিক ভাবে হিসেব করে দেখেছি সম্ভবত এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার সামথিং এমন কিছু হবে এই যখন এই জায়গায় আসেন তখন হোসেন রাজ একদল মুসাফির তারা সফর করছিলেন তাদের সাথে দেখা হয়েছে তখন তারা হোসেন রাজুকে বলেছিল হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো হোসেন রাজু প্রথম ইঙ্গিত পান জুবাল নামক জায়গায় ব্যাপারটা ভালো নয় আপনি চিন্তা করুন হোসেন রাজ পরিবার পরিজন সহ রওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে বারবার অনুরোধের কারণে সামান্য কথা নয় আহাল আহালদেরকে নিয়ে উনি রওনা দিলেন এই টোটাল রাস্তা হচ্ছে চোদ্দ শত কিলোমিটার এই টোটাল রাস্তা উনি রওনা দিলেন এই হুসেন দাদালাম এই টোটাল রাস্তা রওনা দিয়েছেন এবং হেঁটে হেঁটে এবং এই যে পদজানে চড়ে উনি তেইশ দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় বালায় কত দিন সময় লেগেছিল তেইশ দিন এই যে আমি লিখলাম তেইশ দিন আপনি একটু হিসাব করেন চোদ্দশত কিলোমিটার তেইশ দিন পারে দিয়েছেন উনি পার ডে কত কিলোমিটার রান করেছেন আমরা হিসাব করে দেখেছি সিক্সটি 63.91 কিলোমিটার পার ডে উনি চৌষট্টি কিলোমিটার রাস্তা হেঁটেছেন হোসেন রাদু রওনা দিলেন জুবালাই এসে তারপর উনি থমকে গেলেন কিন্তু ওনার সিদ্ধান্ত অনর যেহেতু উনি ফাইসালা দিয়েছেন উনি রওনা দিলেন উনি আসতে আসতে আরেকটা জায়গার নাম সারাফ জায়গার নাম কি সারাফ সারাফ জায়গা যখন এসেছেন এই সৈন্য পাঠালেন এক হাজার সৈন্য পাঠালেন হোসেন করার জন্য সেনাপতির নাম ছিল বিন ইয়াজি এই জায়গার মধ্যে হোসেন রাব্দুল্লাহ তালাহকে আটকায় দিলেন আপনি কুফাই যেতে পারবেন না হোসাইন রাব্দ বললেন তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছ আর তোমরা আমার পথকে রোধ করে দিতে চাচ্ছ কি তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য হোসাইন তখন ব্যাগ থেকে শত শত চিঠি দেখালেন গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন তখন উনি বললেন যে এটা আমরা মানি না কিন্তু হোসেন হওয়ার উনি সিদ্ধান্ত যাচ্ছেন আরেকটা সামনে জায়গা এটার নাম কি বলা হয় বাইব সামনে জায়গাটার নাম কি বাইব বাইদা জায়গা যখন এসেছে তখন হুর হোসেন কালার হুকে খুব কড়াকড়ি ভাবে আটকায় দিলেন আপনি কুফা যেতেই পারবেন না আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন এবং ওনার খুব জোড়া জোরি করার কারণে হজরত হোসেন রাজু এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন হিজানাথ হিজানাত নামক জায়গায় এসে হোসেন রাজু টান নিলেন বাম দিকে ওনাকে যেতে দেওয়া হচ্ছে না কুফায় তখন উনি বাম দিকে এই যে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো কুফার দিকে এই যে দেওয়া হচ্ছে না

জিলহজ মাস পুরোটা সময় লেগেছে এই যে বললাম না তেইশ দিন লেগেছে আপনি তেইশ দিনের হিসাব করুন এখানে এসেছে জিলহজ মাসের কয় তারিখ দুই তারিখে উনি এসে পৌঁছলেন এই হলো কারবালার ময়দানে দুই তারিখ যখন পার হয়ে তিন তারিখ হয়েছে তিন তারিখ তিন তারিখে হওয়ার পরে এই ইবনে জিয়ার আর চার হাজার সৈন্য দিয়া পাঠাইলেন আরেকজন সেনাপতি দিয়া ওমর বিন সাহাদ আরেকজনের নাম বললাম সেনাপতির নাম কি অমর বিন সাদ সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে দেড়শো মানুষ আহলে বাইতের একজন সদস্য এবং সেখানে চার হাজার সৈন্য পাঠানো হলো ব্যাপারটা কি বুঝাই যাচ্ছে উদ্দেশ্য ভালো নয় তিন তারিখে এসে পৌঁছলেন এই কুফা থেকে চার হাজার সৈন্য নিয়ে অমর বিন সাহাদ হজরত হোসাইন রাজু অমর বিন সাহাদ কে বুঝানোর চেষ্টা করেছেন আমি এমনি আসি নাই আমাকে দাওয়াত দিয়ে হয়েছে কিন্তু উনি কোন ক্রমেই হোসেন রাজ তার কথা শুনছেন না হোসেন রাজ তার মতো কোন মিটমাট করার জন্য কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন একটা প্রস্তাব উনি গ্রহণ করেননি শেষ পর্যন্ত উনি এই প্রস্তাব গুলো আবার ইবনে কাছে পাঠিয়েলেন যে হোসেন তো এই কথা বলে ইবনে জিয়াদ সাফ কথা বলে দিল হোসেন রাজ তার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না তখন ইবনে জিয়া অনুভব করেছে হোসেন রাদ লতানোর সাথে বোধহয় ওনারা পারছেন না শেষে আরো আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জালসান আরেকজন নাম সীমার বিন জিল ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মহারম মাসের সাত তারিখ তখন মহারমের কয় তারিখ সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন এমন কি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না আমি আগেই বলেছিলাম ফোরাত নদীর কোন মানচিত্র আপনি এখন পাবেন না তাহলে আলো কোথা থেকে ফোরাত নদীটা ওই যে এখানে আপনার ওই অনেক আগে থেকে এটা মূলত এসেছে বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে দিক দিয়ে চলে গেছে কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল একটা শাখা এই কুফাতে এই ফোরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল কিন্তু মূলত ফোরাত থেকে দূরত্ব উনিশ কিলোমিটার ফোরাত থেকে কত আরে বাবা আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না এটা একেবারে শক্ত বড় করার কিছু নেই যে নদী গেল কই নদী তো মাটিতে খেয়ে ফেলাইছে আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফেলাই আমাদের হাতে কি দুর্ক্ষমতা নাই নদীকে খেয়ে দেখেন না আর ইচ্ছা করলে নদী বানায়ও দেয় মাঝে মাঝে যখন বাদের পানি ছাইরা দেয় আমরা পানিতে হাবুডুবু খাই না আশপাশের আমাদের পশুর এই ধরনের সুন্দর ব্যবহার করে না আমাদের সাথে তো কি বুঝলে অনেক মাছ চিন্ত্র আমরাই চেঞ্জ করতে পারি তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চোদ্দ শত বছর ইতিহাসে এটা স্বাভাবিক একটা লেক এখানে ছিল যেখানে সাত তারিখে এসে এই সাত তারিখে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুতে দেওয়া হবে না যে কারণে আরে পাঁচ শত সৈনিক এই লেকের চতুর পার্শ্ব দিয়া দাঁড় করাই দিলেন পাঁচ শত নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজ্জাজ পাঁচ শত যারা ফোরাতের পানি আটকায় দিছিলেন এর সেনাপতির নাম কি আমর বিন হাজ্জাজ এই আমর এটা দিলেন পাঁচ শত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে তিন দিন চলে গেল এক ফুটা পানিও তাদেরকে দেওয়া হয়নি সীমার বিনজিল জাওশান যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল উনি বাধ্য করেছিলেন অমর কে হজর হোসেন সাথে যুদ্ধ করার জন্য উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন বারবার খোঁচাচ্ছিল যে যুদ্ধ হোক কিন্তু হোসেন রাজ্য যুদ্ধ করতে আসেননি উনি বলেছেন আমি তো এই জন্য আসিনি আমাকে দাওয়াত করে এনেছ আমি কি যুদ্ধ করতে এসেছি তার কোন প্রস্তুতি কি আমার আছে আমি তো সেজন্য আসি নাই আমাকে এনেছ কি বলে আর কি ব্যবহারটা আমার সাথে করছো এই একজন কবি খুব সুন্দর করে হোসেন রাজ্য মনের ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মে आया नहीं हूं बुलाया गया हो कि हिमा बना कर के मैं बना कर सताया गया हो मैं आया नहीं আগয়া হু আল্লাহু আকবার বলেছিলেন হোসেন রাদিয়াল্লাহ বললেন আহা কুফাবাসী তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছ। আমাকে মুসাফির মনে করেছ। আমি তো মুসাফির ছিলাম না আমি তো দাওয়াতী মেহমান ছিলাম আর আমাকে দাওয়াত দিয়া নিয়ে আসার পরে আজকে কারবালার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছো নাউজ বিল্লাহি মিনাশ শাইতানি। আজ হোসেন রাদিয়াল্লাহ তাআমার বক্তব্যটা বাসনাটা একজন কবি সুন্দর করে বলেছিলেন আমি গজলটা বলতে চাচ্ছি না সময় আমাদের কম আমার প্রিয় ভাইরা এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি এবং মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমার ওই দিনে যুদ্ধ করতে বলেছিলেন হোসেন রাদুল্লাহ বললেন ঠিক আছে যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব। কিন্তু আজকে নয় একটা দিন আমাকে সময় দাও একটা দিন যেন আমি আল্লাহ দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি আল্লাহ আকবর হজর হোসেন রাজ নয় তারিখ সারা রাত ইবাদত করলেন একজন মুসাফির মানুষ ক্লান্ত শান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন দশ তারিখে ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল বৃষ্টি হচ্ছে এই আমি লম্বা করব না অল্প সময় শেষ করতে চাচ্ছি এই দশ তারিখেই মহারণ মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হয়ে পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো তীর মারা হলো ইতিহাস আপনারা জানেন আলী আসগর দুধের শিশু তার গায়ে তীর ভেদ হওয়ার কারণে বুক ছেড়ে দুধের শিশু তৃষ্ণার কারণে তোরমারের আঘাতে আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন হয়তো হোসেন্লাহ বাধ্য হয়ে তারপর এক একজন হোসেন্লতারহ সদস্যরা এই হুরবিন জিয়াদের সাথে এরপরে হচ্ছে সিমর বিন সাথে যুদ্ধ লেগে গেল তখন যিনি প্রথম এসেছিলেন এই সারাত নামক জায়গায় এক হাজার সৈন্য করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি আল্লাহ এটা হতেই পারে না হুর সাথে সাথে তাদের দল ত্যাগ করে হোসেন রাহ দলে চলে এসেছিলেন এই একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন হুর হোসেন রাহুকে বলেছিলেন হজুর আমার রক্ত যতক্ষণ পর্যন্ত থাকছে আপনার শরীরে কোনো এক ফোটা বিন্দু আমি বহাতে দিব না উনি বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন হোস এবং শেষ পর্যন্ত এই মহারম মাসের দশ তারিখে যুদ্ধ লেগে গেল আমি আরেকজন আরেকজন বাজে ব্যক্তির নাম উচ্চারণ করছি যিনি সর্বপ্রথম হোসেন রাজ্যের শরীর মুবারকে আঘাত করেছিলেন সিনান বিনানাস এই সিনান উনি প্রথম হোসেন রাজ্যের আঘাত করেছিলেন যার কলিরা এত বড় সাহস ছিল আল্লাহ পাক জানেন তার কি বিচার হবে হজর হোসেন দেল তাহকে ধরাশায়ী করা হয়েছে আমরা ইতিহাসে দেখেছি হাদিসের রাবিরা বর্ণনা করেছেন যে হজর হোসেন দেল তাহকে তেত্রিশটি তীর মারা হয়েছিল আপনি কয়টি তীরের আঘাত সহ্য করতে পারবেন আপনার বুকে যদি একটা বুলেট দেওয়া হয় দ্বিতীয় বুলেটের জন্য তো আপনি দাঁড়ায় থাকতে পারেন না বাবা তেত্রিশটা তীর ওনার বুকে এসে লেগেছে শরীরে এসে লেগেছে চৌত্রিশটি তরবারের আঘাত ওনার পুরা শরীরকে জর্জরিত করে দিয়েছিল উনি শহীদ হয়েছেন কারওয়ালার ময়দানে আরেকজন পাশানের নাম আমি উচ্চারণ করছি সীমার বিন জিল জলসান এই সীমার হোসেন রাজ্লা শহীদ হওয়ার পরে কত বড় পাশান ব্যক্তি হোসেন রাজ্লা শরীর মুবারক থেকে তার দেহ মুবারক থেকে শির মুবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে এক একজন করে বাহাত্তর জন হোসেন রাজ্লা সাথী বর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে এই করুণ ইতিহাস ঘটেছিল মহারম মাসের দশ তারিখ আমার প্রিয় ভাইরা এই জন্য আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন কোন দিন কোন তারিখ কি ঘটনাগুলো ঘটেছে এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না এই জন্য আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য এই মানচিত্রগুলো আঁকার চেষ্টা করছি আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরা প্রিয় মুসল্লেন একাও মাসের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে কথাটা বুঝতে হবে ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে আপনি একটু ভালো করে বুঝে নেন দশ তারিখের এই ঘটনায় কি বিবৎস ছিল আপনি জানেন হোসেন রদুল্লাহ তার শির মুবারক কত বড় পাশান্ডার ব্যাধ হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল কুফায় এগারো তারিখে বাকি যে সমস্ত মহিলারা ছিলেন সাহাবাই কারামরা মহিলা সাহাবি এবং আহলে বাইতের বাকি যারা সদস্যরা ছিলেন যারা সফর সঙ্গীত ছিলেন এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দি করে দশ এগারো তারিখ মহারম মাসের কুফায় ইবনে জিয়াদের কাছে হাজির করা হয় ইবনে জিয়ারের কাছে মাথাটা শির মুবারকটা বিতাসবিল একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল ইবনে জিয়াদ চেয়ারের মধ্যে বসে হোসেন রাদিয়াল্লাহু মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া হাদিসের মধ্যে এসেছে ছুরি অথবা লাঠি তার হাতে ছিল নাকের মধ্যে খোঁজাতছিলেন আর বিয়াদবী সুরে কিছু কথা বলছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীর উপস্থিত ছিলেন এই আনাস বললেন ইবনে আমার কলিজাকে পেয়ে যাচ্ছে তুমি কার মাথায় এখানে এনে তার নাকের মধ্যে আঘাত করছো তুমি কি জানো আমরা চোখে দেখেছি সাথে যার সবচাইতে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হজরতাই আর রসুলের চেহারার সাথে মিল আছে এমন একজন রসুলের কলিজা টুকরা দৌহিত্রের মাথায় এনে তুমি খোঁচাচ্ছ আমি আনা সহ্য করতে পারছি না আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস ছিল হোসেন রানোর সাথে কি নির্মম আচরণ তারা করেছে ইতিহাস গুলো আমাদের সামনে একদম স্পষ্ট যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন যেমন রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্রের সাথে যারা এই বেদুবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছেন আখেরাতে কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা দেখেছি ইবনে জিয়ার সহ সিমর বিন জিলজাউশান সিনান সহ যতজন ব্যক্তি হোসেন রাদিয়াল্লাহু সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল পরবর্তীতে খেলাফতের সময় প্রত্যেককে কি এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়া হয়েছে তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন সাহাবি হাদিস বর্ণনা করেছেন ওনারা সাহাবি তখনও জীবিত উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে সিয়াসিদ্দার হাদিস ভুয়া হাদিস আমি বলতাম না সিয়াসিদ্দার হাদিস বলছি হজতে একজন সাপ বললেন যে ইবনে জিয়াদের মাথাটা যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা সাপ ইবনে জিয়াদের নাক দিয়া ঢুকেছে মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে সাহাবি বর্ণনা করলেন আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ দিয়া প্রমাণ করে দিয়েছেন আলে বাইতের সাথে বিয়াদবি করলে কি পরিণত হয় এটা দেখিয়ে দিয়েছে ইতিহাস খুব বিভৎস ইতিহাস খুব করুণ এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না আমার প্রিয় ভাইরা এজন্য যারা সত্যের পথে থাকেন যারা সঠিক পথে থাকেন এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আমরা পড়ি আমিন সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমরা পড়ি আমিন আল্লাহুম্মারজুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদে রাসূলিক